নমস্কার বন্ধুরা, Blissful life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব ছানার কোপ্তাকারি রেসিপি। যে কোনো নিরামিষের দিনে আপনারা এটা সহজেই বানিয়ে ফেলতে পারেন।
এর জন্য এখানে নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম মতো জল ঝরানো ছানা। এটা paneer দিয়েও করা যেতে পারে। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি আদা আর কাঁচা লঙ্কা বাটা, দিচ্ছি হাফ চামচ মতো ঘি, হাফ চামচ চিনি আর পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা। এখন আমি এক চামচই দিচ্ছি, পরে যদি প্রয়োজন পড়ে তখন আবার দেব। এরপর সব একসাথে ভালো করে মেখে নিতে হবে।
তো দেখো মাখাটা কিন্তু এরকম স্মুথ হবে। আর এরপরে ছানাটা থেকে এরকম ছোটো ছোটো করে বলের আকারে আমি গড়ে নেব।
দেখো ঠিক এরকম। এখন কড়াইয়ে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি, আর প্রথমে ওই ছানার বলটা আমি ভেজে নিয়ে দেখে নিচ্ছি যে বলটা ফেটে যায় কি না। দেখো বলটা কিন্তু ফাটেনি, তার মানে কিন্তু আমার মাখাটা ঠিকঠাকই আছে। আর যদি ফেটে যায় তাহলে কিন্তু ওই মাখাটার মধ্যে আরেকটু ময়দা মেশাতে হবে। দেখো এটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি এখন তেল থেকে। এরপর পুরো ছানাটাই কিন্তু আমি এরকম ছোটো ছোটো বলের আকারে গড়ে নেব, আর এগুলো গ্রেভিতে দেওয়ার পর কিন্তু অনেকটাই ফুলে যাবে। তো সব বলগুলো আমি ভেজে নিচ্ছি, আর এগুলো মিডিয়াম আঁচে এপিট ওপিট করে লাল লাল করে ভাজতে হবে।
দেখো একটা ব্যাচ আমার ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে এগুলো আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সব বলগুলোকেই ভেজে নিয়েছি। এখন গ্রেভির জন্য আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো কুচি, আর এখানে আমি একটা মশলা রেডি করে রাখবো। নিয়ে নিচ্ছি দু চামচ আদা বাটা। আমি আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গেই বেটে নিয়েছি, তাই আলাদা করে কাঁচা লঙ্কা আর দিলাম না। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর অল্প একটু জল দিয়ে এটাকে আমি গুলে নেব।
এখন অবশিষ্ট তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর অল্প গোটা জিরে। ফোড়নটা হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তরকারির পরিমাণ অনুযায়ী নুনটা আমি এখনই দিয়ে দিলাম, এতে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। আর দিয়ে দিচ্ছি সামান্য হিং। দেখো টমেটোটা কিন্তু গলে গেছে। আর দিয়ে দিচ্ছি এখন গুলে রাখা মশলাটা। এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এটা থেকে তেল ছাড়ছে। দেখো তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন চিনি।
এখানে আলুগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম, এখন আলুগুলো মশলাটার মধ্যে দিয়ে দেবো। আলু দিয়েও একটু কষিয়ে নেব।
দেখো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ এটা আমি ফুটতে দেবো। মিনিট তিন চার ফোটাবার পর আমি দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা কোপ্তাগুলো। তো কোপ্তাগুলো দিয়ে আর বেশিক্ষণ ফোটানো যাবে না। দিয়ে দিচ্ছি এখানে এক চামচ ঘি আর গরম মশলা বাটা।
একটু নাড়িয়ে চাড়িয়ে গ্যাসটা এখন অফ করে দেব। তো তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ ছানার কোপ্তা কারি। ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সঙ্গে কিন্তু এটা খুব ভালো লাগে। আর recipe টি ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।